প্রিয় ফেসবুক শুভানুধ্যায়ীরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে যে কিভাবে হচ্ছে একটি বই আতুরঘর থেকে, সম্পাদনা পরিষদ থেকে এবং হচ্ছে কার্যক্রম শেষে বিভিন্ন প্রেস এবং বাইন্ডিংখানা, কাটিংখানার মাধ্যমে একজন ক্রেতা বা সম্মানিত শিক্ষার্থীর হাতে পৌঁছে দিই আমরা। তো সেটার বিষয় হচ্ছে আমরা খুব সম্পাদনা পরিষদের গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করার পরেই কিন্তু আমরা বিভিন্ন প্রেসের মাধ্যমে বইগুলো ছাপানো কার্যক্রম হয়। আজকাল আধুনিক ছোঁয়ায় যে নতুন মেশিনগুলো রয়েছে সেখানে দক্ষতার সহিত একজন মেশিন ম্যানের সাহায্যে বইগুলো প্রথমে ছাপানো হয়। ছাপানো কার্যক্রমের পরেই কিন্তু দেখেন কতটা দক্ষতার সাথে সেই ছাপানো পৃষ্ঠাগুলো এবং মেশিনের মাধ্যমে ভাজানো হচ্ছে। সেখানে একটা পৃষ্ঠাকে ষোলো পৃষ্ঠায় এপি টু পিঠ ষোলোটা পৃষ্ঠা আর একটা পেজকে হাতের সাহায্য ছাড়াই কিন্তু সুন্দরভাবে বাধাই করা হচ্ছে। বাধাই না, যদিও এটা হচ্ছে ভাঁজ করা হচ্ছে, পেজগুলো ভাঁজ করা হচ্ছে সুন্দর করে এবং ভাঁজ প্রক্রিয়াজাতকরণ করার পরেই কিন্তু এগুলো হচ্ছে বিভিন্ন ফর্মাগুলো একত্র করে হচ্ছে ইনার, প্রথম যে অংশ ইনারটার মাধ্যমে হচ্ছে গ্লু বাইন্ডিং, গামের মাধ্যমে এটাকে কভার দ্বারা বান্ডিং করা হয়। বান্ডিংয়ের পরে যে প্রক্রিয়াটি দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে কাটিং। সুন্দর করে বইটাকে কাটিং করা হয়। কাটিংয়ের হচ্ছে যে অতিরিক্ত বর্ধিত অংশগুলো থেকে যায় সেটা দেখুন খুব সুন্দর করে কাটিং ম্যান দয়ে সুন্দর করে কাটিং করেই বাজারে প্রস্তুতের জন্য একটা সুন্দর বই তৈরির রূপ কিন্তু দেখতেই পাচ্ছেন। এরপর হচ্ছে সমগ্র বাংলাদেশে লাইব্রেরি যেগুলো রয়েছে, এজেন্ট লাইব্রেরির মাধ্যমে বিভিন্ন অনলাইনের মাধ্যমে একজন শিক্ষার্থীর হাতে বইগুলো পুষতে সক্ষম হয়। এটাই হচ্ছে একটা বইয়ের সম্পাদনা পরিষদের পরে যে কারিগরি কাজগুলো থাকে, এটা সমন্বয় সাধন করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। এটাই হচ্ছে আজকের ছোট একটা প্রতিবেদন ছিল। শিক্ষার্থীদের অনেকটা এই বই বাজারজাতকরণ করতে কি কি কাজ করা হয় সেটা আপনারা দেখতে পাবেন সংক্ষেপে। তা সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।